আসসালামু আলাইকুম। আজকে থেকে জমি লাগানো শুরু হয়ে গেছে, আর এসে দেখি ফিটির ফিটির করে বৃষ্টি আসছে আর চারিদিকে শুধু মেঘ, কিন্তু ভালোভাবে পানিও হচ্ছে না। আর এগুলো হচ্ছে ডিপ থেকে সেচে পানি। আর এদিকে আমি ভাতিজাকে এনেছি, আর এনেই তো বিপদে পড়ে গেছি, আমি কাদো দেখে খালি নামতে শুরু করছে। আর এদিকে মই দিচ্ছে, এগুলো হচ্ছে মাটি সমান করছে, যে কারণে হচ্ছে মাটি সমান করলে জমি লাগাবে, আর জমি লাগালেও ভালো হয় মাটি সমান করে। একদিকে খাড়া হয়ে মই দেয় আর একদিকে নেমে মানুষটা নেমে। এটার কারণ হচ্ছে কোনো দিকে যদি জমি উঁচু নিচু হয়ে থাকে এটা সমান হয়ে যায়। এখনও কিন্তু ফিটির ফিটির পানি হচ্ছে। আর এদিকে হচ্ছে বিছনের জমি, আমাদের বিছন ফেলেছিল, বিছন মানে ধান ফেলেছিল, এটা হচ্ছে বড় হয়ে বিছন আমরা বলি, এটা হচ্ছে বীজও বলা হয়। এগুলো হচ্ছে তুলতে হয়, আর এগুলো হচ্ছে খুবই যত্নে তুলতে হয়, পর্যাপ্ত পরিমাণে পানিও থাকতে হয় বিছনে বিয়াতাতে, আবার শুকানো রাখতে হয়। কারণ আমাদের এই বিছনে কি হয়েছে, আমাদের বিছনের সাথে নিচে মাটিও উঠছে। ভালো যদি বিছনে বিয়াতে হয় তাহলে মাটিগুলো ওঠে না, বেশি তাড়াতাড়ি তোলা হয়। এখানে মনে করেন পাট খরচও কমে যায়, এটা খুবই ভালো। আমরা অনেকেই জানি না এক বিঘে জমিতে ধান চাষ করতে কত টাকা লাগে। আমি এখানে সিম্পলভাবে বলছি, এর পরবর্তী ভিডিওতে ভালোভাবে আমি বলবো। এক বিঘা জমিতে প্রায় হচ্ছে আপনার সব কিছু খরচ, কিন্তু নিজস্ব জমি যদি হয় তাহলেও কিন্তু 10,000 12,000 টাকা এখন খরচ পড়বে, কারণ সব কিছু দাম বেশি। এই জন্য এর চেয়ে বেশি হতে পারে 1-2 হাজার, আবার কমও হতে পারে। কম হওয়াটা একটু অস্বাভাবিক, বেশি হওয়াটা একটু স্বাভাবিক। এখন হচ্ছে যদি অন্যজনের জমি হয় তাহলে হচ্ছে একটু বেশি পড়বে, কারণ ওইটা আপনি টাকা দিয়ে জমি নিয়েছেন, এটার খরচও বেশি পড়বে। এখন কেমন লাভ হয় স্বাভাবিকভাবে এটা যদি নিজস্ব জমি হয়, ধান যদি একটু বেশি ফলে তাহলে অবশ্যই একটু বেশি লাভ হবে। আর যদি অন্যজনের জমি হয় তাহলে হচ্ছে একটু কম লাভ পড়ে। আমি এটা ভালোভাবে একটা ভিডিও করে বুঝাই দিব। আর এখানে হচ্ছে আপনার বিঘাতে কতটি করে ধান লাগে এটা আমি সবই অন্য ভিডিওতে বলে দেবো। আমি এখানে শুধু বিছন নিয়ে বলছি। আর বিছন হচ্ছে আপনার পর্যাপ্ত পরিমাণে যদি পানি বা সাহায্য যদি না পায় তাহলে হচ্ছে বিছন ছোট হয়। আর বিছন যদি আবার বয়স্ক হয়ে যায়, বিছন যদি বয়স্ক হয়ে যায় তাহলে আপনার ধান কিন্তু ভালো হয় না। আর জ্বালা বিছনে কিন্তু ধান ভালো হয়। আবার লাগানোর উপর ডিপেন্ড করে আপনার জমিতে কেমন পরিমাণে ধান হবে, ধান কেমন হবে। এটা বেশি ঘন লাগানো ঠিক না, বেশি হচ্ছে পাতলা লাগানো ঠিক না, স্বাভাবিক। আপনারা দেখতে পাচ্ছেন প্রতিটা বিছন বান্ধা আছে এবং বাঁধছে। এগুলোর উপর প্রত্যেকটা বিছন বাঁধতেও জানতে হয়, কারণ হচ্ছে আমরা যদি বান্ধি তাহলে অর্ধেক বিছন কেটে যাবে, আর তারা যদি বাঁধে কোনো একটা বিছন কাটবে না, যেরকম বিছন আছে সেরকমই থাকবে, শুধু ওটা দিয়েই বাঁধবে। যাই হোক, এটা যে কত সুন্দরভাবে বেঁধেছে আর কত পরিমাণে শিকড় আছে দেখেন। শিকড় যদি হালকা পাতলা কাটে এটা কোনো প্রবলেম হয় না ধানের ক্ষেত্রে।
আর অনেক সুন্দরভাবে বানতে হয়। এগুলা হচ্ছে অনেক দূর যেতে হয়, অনেক দূর ঠিয়ে ঠিয়ে জমি আছে, মানে অন্য জায়গায় অন্য জায়গায় জমি আছে, এই জন্য একটু ভালোভাবে বানতে হয় যেন হচ্ছে রাস্তায় যেন না পড়ে যায়। আজকে এক্সট্রা বিছন তুলে রাখলো, এগুলো হচ্ছে আবার সকালের দিকে লাগাবে, এই জন্যই আজকে তুলে রাখলো, মানে কালকে সকাল সকাল লাগাবে এই জন্যই। সো ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।